কি অবস্থা, সবাই কেমন আছেন? ঘুম থেকে উঠে চলে আসলাম আজকে নতুন একটা জায়গায়। চারিদিকে কি সুন্দর মধুর কণ্ঠ শোনা যাচ্ছে কিনা জানি না। এই যে মসজিদ, খুতবা, কি সুন্দর না? আর দেখি এখানে কি রান্না হচ্ছে। এই যে চুলাতে চনার ডাল, মুরগির হাড় দিয়ে রান্না হবে মনে হয় সম্ভবত। তো কি অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি চলে আসছি এক জায়গায় বেড়াতে। আজ শুক্রবার, সুন্দর একটা দিন, পবিত্র একটা দিন। তো সবচেয়ে সুন্দর লাগে দল বেঁধে যখন বাবা সন্তান হাত ধরে একে অপরের সাথে নামাজে যায়, দেখতে খুব ভালো লাগে। তা আমি চলে আসছি এক জায়গায় আসলে বেড়াতে, তো এখান থেকে ভিডিওটা করা। তো সবাই কেমন আছেন বলেন, আজকের দিনটা কেমন? সবাই ঘুরবে বেড়াবে, সপ্তাহে একটা বন্ধের দিন। আমিও চলে আসছি, ঘুরবো বেড়াবো। ওখানে চুলাতে রান্না হচ্ছে। ভাবছিলাম একটু বাইরের দিকে যাব, ওখানে মানুষ, বের হতে পারলাম না। তো আলহামদুলিল্লাহ, যে যেখানে আছেন ভালো থাকেন। আজকের ছুটির দিন, বন্ধের দিন। রান্না বান্না, খাওয়া, নামাজ, আজকে সব কিছুর জন্য খুব পারফেক্ট না? যেমন ঘুরতে যাওয়া, বেড়াইতে যাওয়া, তেমনি খাওয়া দাওয়া, সব কিছু মিলিয়ে অসাধারণ একটা সুন্দর দিন। তো চলেন একটু বাইরে থেকে ঘুরে আসি, কেমন? রান্না কি হচ্ছে? আচ্ছা, এখনো চলমান। এই যে রান্নাঘর থেকে বাইরে অনেক সুন্দর দেখা যায়। তো নানি যেখানে বেড়াইতে আসছি, আপা আপনাদের বোন, আসলে সেই জায়গা থেকে এই ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন। আজকে শুক্রবার জুম্মার দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ছোট্ট একটা ভিডিও করলাম আপনাদের জন্য। তো দোয়া করবেন আমার জন্য, আমি ভালো থাকি। আমি দোয়া করি আপনাদের জন্য, আপনারা ভালো থাকেন, পাশে থাকেন সব সময়। যারা আমার খোঁজ খবর সব সময় নিচ্ছেন, অসংখ্য ধন্যবাদ তাদেরকে। সাথে থাকবেন। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।